আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এটি হচ্ছে আইএম ব্র্যান্ডের একটি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 60 ভোল্টের 166 এম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এটি মূলত হচ্ছে বড় যেসব পাঁচ ব্যাটারি গাড়ি আছে, যেমন ইজি বাইক, অটো বা মিশুক, যেগুলোতে 5 ব্যাটারি মানে 60 ভোল্ট ইউজ করা হয়, সেসব গাড়ির জন্য এই লিথিয়াম ব্যাটারিটি তৈরি করা হয়েছে। এবং যারা অধিক মাইলেজ চাচ্ছে, মানে একবার ফুল চার্জে সারাদিন চালিয়ে সারা রাত তো চালাতে চাচ্ছে রাতের বেলা, সেক্ষেত্রে এই লিথিয়াম ব্যাটারি হবে তাদের জন্য একটি আদর্শ ব্যাটারি, কারণ এটিতে মাইলেজ বেশ ভালো। এছাড়াও 60 ভোল্টের মধ্যে আরও দুইটি মডেল রয়েছে। এটি হচ্ছে 166 এম্পিয়ার। এছাড়া আমাদের 60 ভোল্টের মধ্যে 100 এম্পিয়ার রয়েছে, 60 ভোল্টের হচ্ছে 125 এম্পিয়ার রয়েছে, আর এটি হচ্ছে 60 ভোল্টের 166। আপনি যদি দেখেন এটির সাইজটাও বিশাল বড়, অনেক বড় সাইজের একটি ব্যাটারি এবং এটি বেশ প্রিমিয়াম কোয়ালিটিতে তৈরি করা হয়েছে জাপান টেকনোলজিতে। এবং এটি বডিটা হচ্ছে মেটালের বডি, আর মেটালের বডিতে বেস্ট, না হলে রাস্তাতে প্লাস্টিকের বডি দিলে উঁচা নিচুতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে মেটালের বডি ইউজ করা হয়েছে। এবং এটিতে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লেতে আপনার ব্যাটারিতে কত ভোল্ট চার্জ রয়েছে, কত পার্সেন্ট চার্জ রয়েছে, প্লাস হচ্ছে কত ডিগ্রি টেম্পারেচার রয়েছে, এইরকম টুকটাক যাবতীয় ইনফরমেশনগুলো এই ডিজিটাল ডিসপ্লেতে দেখাবে। তো নর্মাল লিড অ্যাসিড ব্যাটারির চাইতে লিথিয়াম ব্যাটারি কেন ভালো, এটা অনেকেই জিজ্ঞাসাই করতে পারেন। আর এটার প্রাইস যদি বলি, এটির প্রাইস হচ্ছে আপনার 1,50,000 থেকে 1,60,000 বা এরকম আপ ডাউন করে। তো আপডেট প্রাইস জানতে আপনাদের অবশ্যই ডিসপ্লে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করাটাই বেস্ট। এছাড়া যারা পাইকারি নিতে চান তাদের জন্য একটি প্রাইস থাকবে। তো আপডেট প্রাইসের জন্য আপনারা আর নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা এখন বলতে পারেন প্রায় 1.5 লাখ টাকার মূল্যে একটি ব্যাটারিতে কি জন্য নেবে, যেখানে প্রায় এই দামে একটা অটো পাওয়া যায় ক্ষেত্রে, সেই কথা অনেকে বলতে পারেন। তো এর বেশ কিছু রিজন রয়েছে। কারণ আপনার যদি এক সেট ব্যাটারি, আপনার যদি পানি ব্যাটারি কিনতে চান, সেক্ষেত্রে আপনার এক সেট ব্যাটারি প্রাইস পড়ে হচ্ছে আপনার প্রায় 80,000 টাকা প্লাস চলে যায়, যতটুকু জানি 80,000-এর আশেপাশে। তো 80,000 টাকা দিয়ে একটা ব্যাটারি কেনার পরে তো ওয়ারেন্টি পাওয়া যায় সর্বোচ্চ 6 মাস এবং ইউজ করা যায় সর্বোচ্চ 1 বছর। এর বেশি আসলে মাইলেজ গেলে আর মাইলেজও পাওয়া যায় না, কিছুই না। অবশ্যই এর আগেই 6 মাস হতে হতেই মাইলেজ চলে যায়। এছাড়া পানি ব্যাটারিতে পানি চেঞ্জ করা, হিট দেওয়া, ব্যাকআপ কমে যাওয়া সহ নানান সমস্যা থাকে, কিন্তু এইটাতে সেরকম সমস্যা নাই। এটা আজকে যেরকম সার্ভিস দিবে, আজ থেকে 3 বছর পর সেম সার্ভিস দিবে। তো ওইটা প্রায় 80,000 টাকা দিয়ে আপনি কিনলেন এক বছর, এখন ওটা আবার 1 বছর পর চেঞ্জ করলে সেক্ষেত্রে আবার যেমন অর্ধেক গেল, সাপোজ ধরি 40,000 টাকা লাগবে, সেক্ষেত্রে আপনার 1 বছর পরে আবার 40,000 টাকা লাগবে, 1,20,000। আবার 1 বছর পর আরও 40,000 টাকা লাগবে, সেক্ষেত্রে প্রায় আপনার চলে যাবে 1,60,000 টাকা। মানে 3 বছরে ব্যাটারি বারবার চেঞ্জ করা, ব্যাকআপ কম হওয়া, 1,60,000 টাকার উপরে চলে যাবে 3 বছরের মধ্যে। আর এটাতে ওয়ারেন্টি আছে 3 বছর, প্লাস হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং লাইফ টাইম 6-7 বছরেরও বেশি যায় ওটা ইউজের উপরে।
আর তো এইরকম সুবিধা রয়েছে। কিন্তু লিড অ্যাসিড ব্যাটারিগুলো কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আর যেমন প্রাইজিংও বললাম যে 3 বছর ওটাতে প্রায় 1,60,000 টাকা চলে যাবে তার চার্জার ছাড়া। এছাড়া আবার চেঞ্জ করা, পানি দেওয়া, হিট দেওয়া সব নানান এক্সট্রা কস্টিং আছে। আবার মিশুক বা অটো গাড়ির বডিটা নষ্ট হয়ে যায়, তো এইগুলো ইউজ করলে ওইরকম সমস্যাও হয় না, আর চেঞ্জও করতে হয় না, আর লোডটাও বেশি নেওয়া যায়। আর ওগুলাতে যেমন হচ্ছে ওইটাতে যেরকম 1,60,000-এ যেরকম মাইলেজ পাওয়া যায়, এর চাইতে এটাতে আরও বেশি মাইলেজ পাওয়া যাবে। এটা যেমন 125-এ, ওগুলার 125 বা 100-তে ওগুলার চাইতে ক্ষেত্রে বিশেষ মাইলেজ বেশি পাওয়া যায়। আর এটা 166-তে ওগুলোর চাইতে আরও বেশি মাইলেজ পাওয়া যাবে। সো লং টার্মের কথা যখন চিন্তা করবেন তখন অবশ্যই লিড অ্যাসিডের চাইতে এটার ভ্যালুটা বেশি। প্লাস অনেকে মনে করেন যে লিথিয়াম ব্যাটারি রিসেল ভ্যালু নাই, মানে নষ্ট হয়ে গেল সেল করতে পারবেন না, এরকম না। লিথিয়াম ব্যাটারিরও রিসেল ভ্যালু রয়েছে। আপনারা যখন নতুন একটা নেবেন সেক্ষেত্রে আবার একটা ডিসকাউন্ট দিয়ে আবার নতুন একটা নিতে পারবেন, সেই সিস্টেমও রয়েছে। আর এছাড়াও আরও বেনিফিট হচ্ছে যেমন কারেন্ট বিল, আপনার যারা অনেকের পার্সোনাল গাড়ি আছে, যারা নিজের বাসায় ব্যাটারি চার্জ করেন, আবার অনেকের পার্সোনাল গ্যারেজ আছে, তো ওইখানে যেমন পানি ব্যাটারি চার্জ দিলে আপনার চার্জ খরচটা প্রায় 150 বা মানে চার্জিং কস্টিংটা অনেক বেশি যায়, কারণ সারা রাত চার্জ দিতে হয়। এই ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে ব্যাটারি চার্জ কস্ট খুব কম। আপনার দেখা গেছে যেমন মিশুকের বলি, রিক্সা বলি, ওগুলাতে যেমন 10 টাকা থেকে শুরু করে হয়তো 30-40 টাকার মতো সর্বোচ্চ চার্জিং কস্ট আসে পার চার্জে। তো ওগুলাতে চাইতে চার্জিং কস্টও কম। আপনি যদি চার্জিং হিসাবও করেন তাহলে অনেক লং টার্ম একটা ব্যাপার থাকে, কারণ লং টার্মে আপনার একটা বেনিফিট হবে। সো এইসবের জিনিস দিক দিয়ে লিথিয়াম ব্যাটারি আপনার নর্মাল লিড অ্যাসিড চার্জ battery চাইতে বেটার। আর আইএম ব্র্যান্ডের এটি হচ্ছে একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা হচ্ছে 60 ভোল্ট 166 এম্পিয়ার। এটা প্রায় যেমন 1,50,000 থেকে 1,60,000-এর মধ্যে আশেপাশে রয়েছে। আর এটির সাথে আমরা এখন বর্তমানে একটি ব্যাটারি চার্জার ফ্রি দিচ্ছি। এটি হচ্ছে একটি ব্যাটারি চার্জার লিথিয়াম ফসফেটের জন্য, এবং এটি খুব ফাস্ট চার্জিং করে। এবং এটি চার্জ দেওয়ার জন্য এখানে যে ফ্ল্যাগ রয়েছে, এখানে এটা রয়েছে, জাস্ট সিম্পলি এটা এইভাবে প্রেস করে ঢুকিয়ে দিলেই আপনার চার্জ কাজ শেষ। আর ফুল চার্জ হলে এটা অটো কাট করবে। আর নর্মাল পানি ব্যাটারি যেগুলো এখানে অটো কাট করে না, সেখানে এই জিনিসটা চার্জারটা অটো কাটও করবে। সো এই দিকে একটা সেফটি ব্যাপার আছে, মানে ফুল চার্জ হলে অটো কাট করে ফেলবে। তো এরকম আরো অনেক সুবিধা রয়েছে। তো আপনাদের যাদের লিথিয়াম বড় গাড়ির জন্য, 5 ব্যাটারি গাড়ির জন্য লিথিয়াম অ্যান্ড ফসফেট ব্যাটারি চাচ্ছেন, তারা চাইলে এই ব্যাটারিটি দেখতে পারেন, এটা বেস্ট হবে আশা করি। এবং বাংলাদেশে যেহেতু এটা হচ্ছে বুয়েট টেস্টেড আছে, বিএসটি অ্যাপ্রুভ আছে, সো কোয়ালিটির দিক দিয়ে এটা 100% আপনারা কনফার্ম থাকতে পারেন। আর এটিতে 3 বছরের গ্যারান্টি রয়েছে, আফটার সেল সার্ভিস রয়েছে, যে কোনো সমস্যার জন্য আমাদের সার্ভিস টিম রয়েছে। তো চাইলে আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে ডিসক্রিপশন বা ভিডিওতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।